Oh, look who's here!
এবার সত্যি সত্যি ধরা খেয়ে গেল টিকটকার রিধি ওরফে শশা আপা। আমরা কিছুদিন আগেই টিকটকার রিধির নতুন একটি লিঙ্ক দেখতে পেরেছি, অর্থাৎ রিসেন্টলি তারা কক্সবাজার গিয়ে নতুন একটি লিঙ্ক বের করে, যার কারণে তার নাম রাখা হয় শশা আপা। এবং রিসেন্টলি একটি ইন্টারভিউতে শশা আপা বলে তা সে নাকি কিছুই করতে চায়নি, তার বয়ফ্রেন্ড জোর করে ভিডিও করেছে এবং তার বয়ফ্রেন্ডকে যখন ডিলিট করতে বলেছে তখন কোনো ভিডিওই তার বয়ফ্রেন্ড ডিলিট করেনি। এই সাবজেক্ট শেষে এবার নতুন আরও একটি সাবজেক্ট এসে গেল শশা আপার। শশা আপা রিসেন্টলি আবারও কক্সবাজারের একটি হোটেলে ধরা খেল এবং শুধু ধরা নয়, সাথে সাথে সেটি ভিডিও ধারণ করা হয়েছে, যেটি আপনারা একটু আগেই দেখতে পেরেছেন। আসলে শশা আপা তার বয়ফ্রেন্ডকে নিয়ে যখন হোটেলে ঢুকে তখনই পাবলিকরা সেটি দেখে ফেলে এবং শশা আপার যে বয়ফ্রেন্ড রয়েছে অর্থাৎ রিদির বয়ফ্রেন্ড তাকে উত্তম মাধ্যম দেয় এবং রিদির বয়ফ্রেন্ড এক পর্যায়ে তাদের কাছে ক্ষমা চায় এবং রিদির বয়ফ্রেন্ড ক্ষমা চাইলেও রিদির বয়ফ্রেন্ডকে কিন্তু ভিডিওতে আনা হয় এবং পরবর্তীতে যখন রিধিকে দেখানো হয় তখন এটা দেখার জন্য কেউ প্রস্তুত ছিল না, কারণ কেউই বুঝতে পারেনি যে এই রিধির বয়ফ্রেন্ডের সাথে রিধিকে আমরা এভাবে দেখতে পারবো। এবং এক পর্যায়ে তাদের দুজনকে ধরে ওখানের যে স্থানীয় লোকজন রয়েছে তারা বিয়ে দিয়ে দেয়। তো ভিউয়ার্স, রিধির আবারও এই ধরা পড়া নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।